ভাই, এগুলো কি আপনি কি নিজে কাটছেন নাকি কিনে আনছেন? হ্যাঁ, এগুলো কি নিজে কেটে আনছেন?
হ্যাঁ।
এখন বিক্রি করবেন? তো এইগুলো যে কাটেন, এ কি কত টাকা বিক্রি করবেন এগুলো?
কত কয়টা হয়? 200-250 টাকা কেজি।
এইবার ডাল সহ?
ডাল ছাড়াই।
ও ছাড়াই তো বিক্রি করে যে আমার ওই যে চাচাতো ভাই যে মফিদুল বিক্রি করে 400 টাকা না 450, 500 টাকা।
হ্যাঁ, ওরম দাম হবে।
কিন্তু আসসালামু আলাইকুম, আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন এই যে হচ্ছে এগুলোকে কি গাছ, এগুলোকে সম্ভবত কড়াই গাছ বলে, হয়তোবা এক এক জেলায় এক এক রকম নাম থাকতে পারে। দেখেন এটা হচ্ছে খুবই একটা ব্যস্ততম রাস্তা। এই রাস্তা দিয়ে খুব গাড়ি ঘোড়া চলাচল করে, বিশেষ করে যে ইজি বাইক, অটো রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সা। তা এই গাছগুলোর কাজ ছিল হচ্ছে রাস্তার দুই পাশের মানে রাস্তার ধরে রাখা, তাই না? কিন্তু দেখেন এই যে আপনাদেরকে হয়তো আমি আগে একটা জিনিস দেখাইছি যে এই গাছ থেকে এক ধরনের ভাইরাস সংগ্রহ করা হয় ডাল কেটে। তা সেটার প্রভাব কতটা ভয়াবহ হতে পারে সেটারই একটা নমুনা আপনাদেরকে দেখাই। দেখেন মানে রাস্তার এই দুই পাশে যত পরিমাণ গাছ আছে একটা গাছও আর কোনোভাবেই জীবিত নাই। দেখেন মানে সব কেটে কুটে একদম শেষ করে ফেলছে। দেখেন মানে প্রতিটা গাছ একদম যত দূর যাচ্ছে গাছ একটা গাছও বেঁচে নাই। এই গাছ দিয়ে ডালগুলো কাটতে কাটতে মানুষ এমন একটা পর্যায়ে নিয়ে আসছে যে গাছগুলো এখন মারা গেছে। কিন্তু এই গাছগুলো কিন্তু আসলে আমাদের এই রাস্তার ধরে রাখার জন্য বা রাস্তার দুই পাশে যে মাটি আছে সেই মাটি ধরে রাখার কাজে ছিল। এমনকি রাস্তায় যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে বা রাস্তায় ছায়া থাকে, এটাই তো গাছের কাজ, তাই না? কিন্তু দেখেন মানে একটা গাছ কোনোভাবেই জীবিত নাই। এখানে আরও অনেক গাছ ছিল বিভিন্ন জায়গায় জায়গায়, যে সমস্ত গাছ একেবারে গোড়ার থেকে কেটে ফেলা হয়েছে। হয়তোবা এই গাছগুলো খুব তাড়াতাড়ি সরকারিভাবে কেটে ফেলা হবে, কারণ এই যে অলরেডি এখানে দেখেন প্রত্যেকটা গাছে এই যে নাম্বারিং করা হয়ে গেছে। হয়তোবা এই যে নাম্বারিং করা হয়ে গেছে, এগুলো তাড়াতাড়ি সব কেটে ফেলবে, কারণ এগুলো আসলে এখন আর জীবিত নাই। এগুলো যা আছে এগুলো এখন এই এলাকাবাসী, এটা যদিও আমার এলাকা, এলাকাবাসী ডালপালা কেটে কেটে সব নিয়ে যাচ্ছে। কিন্তু দেখেন আসলে আমাদের উচিত ছিল এগুলোকে রক্ষা করা, কারণ এটা আমাদের পরিবেশের জন্য, আমাদের রাস্তার জন্য উপকারী, তাই না? কিন্তু সেখানে আমরা এটাকে কিভাবে আসলে নষ্ট করে ফেলছি। আসলে খুবই দুঃখজনক ব্যাপার এগুলো, যে আমরা সরকারি জিনিস বা এগুলো তো আসলে সরকার ভোগ করবে না, তাই না? এই যে রাস্তা যে সরকার করে দিয়ে গেছে, এই রাস্তা তো আর সরকার ভোগ করতে আসবে না, এখানে আমরাই চলাচল করব। কিন্তু দেখেন সেই গাছগুলোর কি অবস্থা আমরা একেবারে করে ফেলছি। একেবারে একটা গাছ মানে এখন পর্যন্ত আমার চোখে একটা গাছও পড়ে না যেটা বেঁচে আছে, প্রত্যেকটা গাছ। আর এই পাশ যদি দেখেন, এই পাশ এই পাশে কোনো গাছই নেই, এখানেও গাছ ছিল, বিভিন্ন জায়গায় গাছ ছিল, কিন্তু প্রত্যেকটা গাছকেই মেরে ফেলা হয়েছে। এই যে একটা গাছ বেঁচে আছে কোনো রকম, এটা একটু বেঁচে আছে, কিন্তু তাছাড়া কোনো গাছই নাই। দেখেন একেবারে কি অবস্থা, দেখেন এদিকে এদিকে একেবারেই গাছ নেই, একেবারে নাই। এই দেখেন, এই যে একটা গাছ অলরেডি পড়ে আছে, মানে এটা মরতে মরতে এমন অবস্থা হয়ে গেছে যে এটা এখন এই রাস্তা থেকে দেখেন, রাস্তায় যে মাটি ফাটল ধরছে, মানে রাস্তার থেকে গাছ ভেঙে, গাছ মরতে মরতে এমন অবস্থা হয়েছে যে গাছ ভেঙে পড়ে গেছে। দেখতে পাচ্ছেন কিনা, ওই যে গাছ, এই যে গাছ পড়ে আছে, এটারও একই অবস্থা, দেখেন কিচ্ছু নাই, এটাও হয়তো পড়ে যাবে। আসলে এই হচ্ছে অবস্থা, দেখেন এই যে একটা পড়ে আছে। আসলে এই হচ্ছে অবস্থা সামনে, মানে মোট কথা হলো কোনো গাছই বেঁচে নাই। আবার অনেকে ভাববেন না যে এটা আসলে শীতকাল বলে গাছের পাতা পড়ে গেছে, না, আসলে এই গাছের পাতা শীতকালে পড়ে না। এই গাছের পাতা যেটা জীবিত সেটা আর পাতাও দেখেন, ওই যে একটা আছে জীবিত আছে, এই যে একটা জীবিত আছে, যেগুলো জীবিত থাকে সেগুলোর পাতা থাকে, কিন্তু যেগুলো আসলে মরে গেছে সেগুলোরই অবস্থা। দেখেন একটা গাছেরও কোনো রকম অবস্থা নাই। মানে এই হচ্ছে আমাদের অবস্থা যে আমরা গাছগুলাকে নিজেরাই নষ্ট করে ফেলছি। হয়তোবা সরকার আবার নতুন করে এগুলোকে কেটে আবার নতুন করে লাগাতে পারে না কি করবে সরকার জানে, কিন্তু আসলে এই হচ্ছে অবস্থা যে আমরা এলাকার প্রত্যেকটা গাছ আমরা নিজেরা নিজ হাতে ধরে ধরে নষ্ট করে ফেলছি। কিছু লোক তাদের নিজেদের স্বার্থে, কিছু নিজের টাকা ইনকামের জন্য যে এই গাছ থেকে ডালগুলো কেটে কেটে ভাইরাস বিক্রি করে, হয়তো এখানে কিছু টাকা পায়, কিন্তু যার ফলে গাছগুলোই মরে গেল। প্রত্যেকটা গাছ দেখেন এত বড় বড় গাছ, একটা গাছও বেঁচে নাই শুধু এই ডাল কাটার ফলে। কারণ ডাল এমনভাবে কাটে, কাটতে কাটতে গাছটাকে একেবারে নাইড়ে করে ফেলে বা ল্যাংটা করে ফেলে, যার ফলে গাছগুলো আর বাঁচতে পারে না। তো যাক, এটা আসলে আপনাদের একটু দেখালাম যে আসলে কি অবস্থা করছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।